সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো টাটা মেমোরিয়াল সেন্টারের দুর্দান্ত চাকরির সুযোগ নিয়ে। TMC বা টাটা মেমোরিয়াল সেন্টারের তরফে এবার মাল্টিটাস্কিং স্টাফ বা MTS পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট শূন্যপদ রয়েছে 16টি। যোগ্যতা: মাধ্যমিক বা 10th pass হলেই আবেদন করা যাবে। অভিজ্ঞতা: গ্রুপ ডি ধরনের কাজে অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বেতন প্রতি মাসে ₹17,524, সঙ্গে EPF ও ESI সুবিধা। পুরুষ এবং মহিলা উভয়েই আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় খবর হল, এখানে কোনো আলাদা আবেদন করার দরকার নেই। সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই নিয়োগ হবে। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয়, তাহলে একটি ছোট এমসিকিউ পরীক্ষা নেওয়া হতে পারে। ইন্টারভিউয়ের তারিখ 26শে অগস্ট 2025, সকাল 9টা থেকে 10টার মধ্যে পৌঁছাতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা: হোমি ভাবা Cancer Hospital and Research Centre, Shrikrishna Medical College and Hospital Campus, Umanagar, Muzaffarpur, Bihar 842004। সাথে নিয়ে যেতে হবে প্যান কার্ড, আধার কার্ড, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র আর পাসপোর্ট সাইজের রঙিন ছবি। চাকরি প্রার্থীদের জন্য এটি এক দারুণ সুযোগ, তাই দেরি না করে ইন্টারভিউয়ের দিন ঠিক সময় পৌঁছে যান। চাকরির আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী চাকরির আপডেটে।